হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে। সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি, চান টান করে ফ্রেশ হয়ে গেছি, কারণ আজকে যাবো দিদির বাড়িতে বিশ্বকর্মা পুজো। আমার জামাইবাবুর দোকানে বিশ্বকর্মা পুজো হয়, তাই সেখানে যাব একটু। তাই সকাল সকাল পুজো দিয়ে দিচ্ছে মা। আমার সব লোহার জিনিস যত আছে বাড়িতে, দা, দাড়ি পাল্লা টাল্লা সব কিছুতে পুজো দিচ্ছে। দেখতে পাচ্ছ সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছে, তো বাবাই করেছে সব। আজকে বাইক টাইক স্কুটি, আমার স্কুটিটাকে পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ। মা নতুন মালা পরিয়েছে, কেমন লাগছে বলবে। এটা আমার স্কুটি, এটা আমি আমারই এখন এটাই সম্বল, কারণ যেখানে যাই আমি এটা নিয়ে যাই, এটা নিয়ে যাবো আমি এখন, কারণ অনেকটাই দূর। আমার জামাইবাবুর দোকানে আমার বাড়ির থেকে পঁচিশ কিলোমিটার হবে, তো সেখানেই যাব। আজকে বিশ্বকর্মা পুজো হবে জামাইবাবুর দোকানে, তো সেখানেই যাব। দেখতে পাবে কী মস্তি করি। মস্তি বলতে সেরকম কি, ভাগ্নিটা আছে, ভাগ্নিদের সাথে সেই মজা, ভাগ্নি তো সেই পাইছি, দেখতে পাবে। আমার দুই ভাগ্নি আছে, দেখতে পাবে তোমরা। দেখতে থাকো পুরো ভিডিওটা। আমার ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ মা পুজো করছে আমার বাইকটাকে, কারণ বছরে তো একটা দিনই পুজো দেওয়া হয় বাইকটাকে, যত লোহার জিনিস আছে, বিশ্বকর্মা বা বিশ্বকর্মা দেখতেই পাচ্ছ। তো বাইকটাকে পুজো দিচ্ছে। তো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, একদম ফ্রেশ হয়ে একদম রেডি এখন। তবু এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, জানি না এখন জামাইবাবুর দোকানে পূজা ধরতে পারবো কি না। তারপর আমাদের মেশিন আছে, মেশিনকে পুজো দিচ্ছে, আরও অনেক কিছু আছে লোহার জিনিস, সবাইকে সব কিছু পুজো দিচ্ছে। বাট মা বলে সকাল সকাল না খেয়ে যেতে হয় না, মানে খালি মুখে চান টান করে, তাই একটু প্রসাদ দিল, প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে জল খেয়ে তারপরে বেরিয়ে যাবো এখন, দেখতে পাবে তোমরা। তো সন্দেশ ছিল, সন্দেশের অর্ধেকটা খেলাম, সন্দেশ খেয়ে তারপরে জল খেলাম, প্রসাদটা খেয়ে তারপরে এখন যাব, বেরোবো। আর আজকে যা রৌদ্র উঠছে, অনেকটাই রৌদ্র উঠছে দেখতে পাচ্ছ। এখন রেডি হয়ে গেলাম, সানগ্লাসটা নিয়ে নিলাম। কেমন লাগছে লোকটা বলবে একটু, তোমরা সবাই একটু কমেন্টে জানাবে কেমন লাগছে। তো বেরিয়ে গেলাম, আর রাস্তায় দেখতে পাচ্ছ টুপি পরে নিয়েছি, কারণ যা রৌদ্র রাস্তায় চলে আসছি দেখতে পাচ্ছ অনেকটা রৌদ্র, তার জন্য টুপিটা বের করে নিলাম, টুপিটা পরে নিলাম, তবুও অনেকটা একটু আরাম পাওয়া যায়। তো এই লোককে কেমন লাগছে একটু বলবে, সানগ্লাস, টুপি আর হেডফোন। আর এখন হেডফোন দিয়ে ভিডিও করতে পারছি না, কারণ করতে পারবো না এখন। আবার আসার সময় আমার ভাগ্নি আমার হেডফোনটা রেখে দিয়েছে, ছোটো ভাগ্নি, তোমাদের দেখা দেখতে পাবে ভিডিওটা, পুরো ভিডিওতে দেখো। আর হেডফোনটা রেখে দিয়েছে। তো বাড়িতে এসে ভিডিওটা এডিট করছি, কারণ তোমার গিয়ে আবার যেতে হবে, কালকে তো কলকাতায় যাবো, তো টাইম পাবো না, তো ভিডিওটা ছাড়ার টাইম পাবো না হয়তো, তার জন্য ভিডিওটা এডিট করে নিয়ে নিচ্ছি এখনই, করে তোমার কালকে পোস্ট করে দেবো। আর কালকেই যাবো আমি তোমার dialysis. তারপর দিদির দোকানে, জামাইবাবুর দোকানে চলে আসি, দেখতে পাচ্ছ পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে আসছে, পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই আসছে। ওটা আমার জামাইবাবু ওই সাইডে বসে আছে, এটা জামাইবাবুর দোকানে কাজ করে, ইলেকট্রিকের দোকান, দেখতে পাচ্ছ মার্শাল টার্শাল সারে এসব। এটা ভাগ্নি, বড় ভাগ্নি, ছোটো ভাগ্নি, এটা আমার দিদি। ছোটো ভাগ্নিটা তো সেই পাজি, মানে সেই যন্ত্র একটা বলার বাইরে। ঠিক আছে, পুজো হচ্ছে দেখতে পাচ্ছ, পুজোটা একটু শুনি তারপরে আসি আবার।
দেখতে পাচ্ছ এদিকে পূজা হচ্ছিলো, আর এদিকে আমার পাজিটা দেখো, ভাগ্নিটা দেখো কি করছে, মস্তান, মানে কি বলবো, মোবাইল টিপতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ এখনকার বাচ্চারা সব তো খালি মোবাইল টিপতে ব্যস্ত, কি পাজি। দেখতে পাচ্ছ এদিকে পূজা হচ্ছে, ঠাকুরমশাই পূজা করছে, আর এদিকে পাজিটা মোবাইল টিপতে ব্যস্ত, আর বড় ভাগ্নি আমার মোবাইলে ভিডিও করতে ব্যস্ত, সবাই এখন মোবাইলে ব্যস্ত। আর অঞ্জলি হচ্ছে এখানে, অঞ্জলি শেষ হয়ে গেল, তারপরে প্রসাদ বিতরণ। তো খিচুড়ি রান্না করেনি জামাইবাবুর দোকানে, কারণ বাড়ির থেকে দোকানটাও একটু ডিস্ট্যান্ট আছে, মানে ছয় সাত কিলোমিটার দূর, তার জন্য খিচুড়ি রান্না করে নিয়ে আসতে ঝামেলা। আর দোকানের মধ্যে খিচুড়ি রান্না করার ব্যবস্থা সেরকম নেই, তার জন্য শুকনা ফলে দিয়েছে। তো সব রকম আপেল, শসা টসা সব ফল ছিল, অনেক রকম সাত আট রকম ফল ছিল, ফল কেটে দিচ্ছিলো দেখো প্লেটে প্লেটে। আর ছিল তোমার বুন্দিয়াগুলো ছিল, আর তোমার গিয়ে ই ছিল কি মিষ্টি ছিল, এইসবই দিচ্ছিলো। আর দেখো পাজিটা দেখো কি অবস্থা, আমি ওর গাল টিপছিলাম বলে তোমার গিয়ে হেলমেটটা পরে নিয়েছে, হেলমেট পরে মোবাইল টিপছে। দেখো এরকম কারো আয় বাড়িতে আছে নাকি বলো, বলবে এরকম দুষ্ট, এতটা দুষ্ট মানে বলার মতো না। তারপরে কিছু টাইম ছবি তুলে নিলাম কিছুটা ফ্যামিলি নিয়ে, দেখো জিজু, দিদি, বোন, আমি, ভাগ্নি, ছবিগুলো কেমন হচ্ছে একটু কমেন্টে বলবে কেমন লাগছে ছবিগুলোতে। তো হচ্ছে একটু ছবি তুলে নিলাম সবাই মিলে ফ্যামিলি ছবি। তো এটা ভাগ্নি, এটা ছোটো ভাগ্নি দেখতে পাচ্ছ, এটা আমি। তারপরে এদিকে তো সব কিছু হয়ে গেলো, প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেলো। তারপরে তো জামাইবাবুর দোকানে খিচুড়ি রান্না করেনি, তো পাশের দোকানে খিচুড়ি রান্না করেছিলো। অনেক তো দোকানে পুজো হয়েছে, বাট পাশের দোকানে খিচুড়ি রান্না হয়েছিলো জামাইবাবুদের মানে সামনের দোকানে। তো ওখানে বললো খিচুড়ি আমাদের খিচুড়ি রান্না হয়েছে, তো আমাদের খেয়ে যেতে বলছে সবাইকে। তো খিচুড়িটা তো খেতে যাবো কি, তাও আমার দোকান জামাইবাবুর দোকানে দিয়ে গেলো। তো ভিতরে জামাইবাবুর দোকানের ভিতরে খাওয়ার ব্যবস্থা আছে, বা খাওয়ার ব্যবস্থা বলতে মানে একটা চৌকি রাখা আছে, ছোটো চৌকি, সেখানে বা জামাইবাবু মাঝে মাঝে দুপুরে দোকানে এসে শুয়ে থাকে এমনি, মানে যেদিন বাড়িতে না আস যায় খাওয়ার জন্য সেদিন, তার জন্য ওখানে বসে খিচুড়ি খাচ্ছিলাম। দেখতে পাচ্ছ সবাই, সবাই মিলে খিচুড়ি খাচ্ছিলাম দুপুরে। এই তো খিচুড়ি খেয়েছিলাম, ভুনা খিচুড়ি ছিল, এটা শুকনো খিচুড়ি, পাঁপড় ভাজা আর ঘাটি ছিল সাথে। আর আজকের দিনে তো ভালোই কেটেছিলো, দারুণ লাগছিলো, কারণ বিশ্বকর্মা পূজার দিন ঘুরতে গিয়েছি অনেকদিন পর, মানে জামাইবাবুর দোকানে অনেক বছর যাওয়া হয় না। আগে জামাইবাবুর দোকানে আমি কাজও করেছি কিছুদিন, জামাইবাবুর সাথে অনেক হেল্প করে দিয়েছি, বাট এখন অসুখ হওয়ার পরে যাওয়া হয় না। তো অনেকদিন পর জামাইবাবুর দোকানে গেলাম, খুব ভালো লাগছে, ভাগ্নিদের সাথে আড্ডা মারছি, ভালো লাগছে। যারা আমি বলবো যারা পেশেন্ট আছে তারা বলবো তাদেরকে যে একটু ঘুরে বেড়াও, মানে ভালো লাগবে, মনটা ফ্রি হবে একটু ঘুরে বেড়ালে, বুঝতেই পারো। আমার পেশেন্ট যারা আছে তারা যারা একটু ঘুরতে পারবে, বাইরে টাইরে ঘুরবে, ঘরের মধ্যে সারাদিন বসে থাকবে না, সারাদিন ঘরের মধ্যে বসে থাকলে আরও বোরিং ফিল হবে, মানে খুবই খারাপ লাগবে। তারপরে ওখান থেকে যাচ্ছি তোমাকে বাড়ির দিকে রওনা হবো। আর দেখো ছোটো পুচকিটা আমার বাইকেই উঠবে, অন্য বাইকে যাবে না, দিদিদের বাইকে যাবে না। জামাইবাবু আর দিদি যাচ্ছে এক বাইকে, আমি আমার দুই ভাগ্নি এক বাইকে, আমি আর বড় ভাগ্নি যাওয়ার কথা আমাদের বাইকে, বাট পুচকিটা আমার বাইকেই যাবে, যাবে না অন্য জায়গায়, তো সামনে বসবে, বুঝতে পারো, বাইক চালাবে বলে বাইক চালাবে। ওই দিদি আর জামাইবাবু যাচ্ছে আগে আর আমরা যাচ্ছি এটা। তার মধ্যে ভাগ্নিটা বললো যে ভিডিও করবে একটু, ঠিক আছে কর। আমি বললাম ঠিক আছে কর, তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো একটু, তার জন্য। আচ্ছা বাইক চালাচ্ছি আমি তো সেরকম ভিডিও করতে পারবো না, তার জন্য ভাগ্নি পিছনে বসে ভিডিও করছে আর আমি বাইক চালাচ্ছি, আর দিদি জামাইবাবু যাচ্ছে দেখো। আর আমার পুচকিটা মানে পুচকি ভাগ্নিটা, ওর নাম জ্যোতি, একজনের নাম একজনের নাম জ্যোতি, বড় ভাগ্নির নাম জ্যোতি, ছোটো ভাগ্নির নাম জ্যোতি। তো জ্যোতি ও খালি বাইক চালাবে, বুঝতে পারো, ছোটোটা আমার হাত থেকে মানে পিক আপ ধরে পিক আপটা আনতে। বাড়িতে আসছে যখন আমাদের বাড়িতে ছিল তখনও মানে শুধু যাবে আমার সাথে ঘুরতে। তারপর লাস্টে তোমার দেখাবো কী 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 কেস করেছে। আমার হেডফোনটা রেখে দিয়েছে, বুঝলে, আমার হেডফোনটা দেয়নি আমাকে, তাই এখন আমার প্রবলেম হবে না, আমি কলকাতায় যাবো আবার, কালকেই কলকাতায় যেতে হবে, তো হেডফোন ছাড়া যেতে হবে, এখন কী করবো। তারপর দেখতে পাচ্ছ আমি বাইক চালাচ্ছি আর বাইক নিয়ে ভিডিও করছে একটু, আর সামনে দেখো পুচকিটা বসে আছে, কী পাজি কী দুষ্ট, মানে এরকম দুষ্ট কারো বাড়িতে আছে নাকি বলো একটা, এরকম দুষ্ট হয় না। আর এত জেদ মানে বলার মতো না, যেটা বলবে সেটাই করতে হবে, এত জেদ ভাগ্নিটা, বাট দারুণ। আর দেখতে পাচ্ছ এমনি পড়াশোনায় ভালো, বড় ভাগ্নি আর ছোটো ভাগ্নি বলো পড়াশোনা এমনি ঠিক আছে, এমনি যত দুষ্টুমি করুক কিন্তু পড়াশোনায় ভালো আছে, তার দিকে ভালো। তারপরে দিদি বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে তখন তো ভিডিও করা হয়নি, কারণ ভাগ্নিটা ভিডিও মোবাইল নিয়ে গেছিলো, দেখতে পাচ্ছ খালি মোবাইল টিপে। তারপরে এখন বাড়ির দিকে আসবো, এখন ছোটো ভাগ্নি আমার হেডফোন দেবে না, হেডফোন নিয়ে পালিয়ে গেছে, দূরে চলে গেছে, আমাকে থাকতে বলছে। আমার কালকে সকালে dialysis আছে, তো আমাকে আসতেই হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে এদিকে, আমাকে আসতে দেবে না, বলো মামা থাকো তুমি, নাচেরা আমাকে নিয়ে চলো। ওকে এখন কী করে নিয়ে আসবো এখন, নাচেরা আমাকে থাকতে বলছে, আমাকে যেতে দেবে না। আমি বলছি dialysis আছে, কলকাতায় যাবো, ডাক্তারের কাছে যাবো, তো যেতে না। ওই দেখো হেডফোন নিয়ে চলে গেছে, দৌড় মারছে, ওকে ধরাই যাচ্ছে না। তারপর লাস্টে কী করবো, শেষমেশ হেডফোন রেখেই তারপরে চলে আসতে হলো। দেখতে পাচ্ছ হেডফোন রেখে চলে আসতে হলো। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে রাস্তার মধ্যে দেখতেই পাচ্ছ। বাড়ি আসতে আসতে তো রাত হয়ে গেছে, রাত সাড়ে ছটা সাতটা বেজে গেছিলো আমার বাড়িতে আসতে আসতে। দেখতে পাচ্ছ সন্ধ্যা আবহাওয়া দারুণ লাগছে আবহাওয়া। বাড়ির দিকে রওনা হয়েছি, একা একা চলে আসতেছি, একা একাই গিয়েছি আমি। যারা বলবো যারা পেশেন্ট আছো তারা একটু ঘোরো বাইরে টাইরে, ভালো লাগবে, বাইরের আবহাওয়া নাও। আজকের দিনটা তো আমার দারুণ গিয়েছে, অনেকদিন পর এরকম ঘুরলাম, অনেকদিন পর দিদির বাড়িতে গেলাম, দিদির বাড়িতেও যাওয়া হয় না অনেকদিন থেকে, তো যাচ্ছি, দেখতে পাচ্ছ বাইরের আবহাওয়া সন্ধ্যার দিকে দারুণ লাগছে আবহাওয়াগুলো। বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে আস্তে আস্তে রাতই হয়ে গেছে, এমন অবস্থা। যারা পেশেন্ট আছো মন খারাপ করবে না, বিন্দাস ঘুরবে থাকবে, যতটা মনে জোর রাখবে ততটাই। এখন ট্রান্সপ্লান্ট আমার কবে হয় সেটার জন্য ওয়েট করে আছি, কালকে যাচ্ছি কলকাতায়। তো ভিডিওটা আজকে বাড়িতে এসে এডিট করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ব্লগ আমার ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ডেলি ব্লগ দেখতে পাবে আরও। আর রাস্তাটা দারুণ লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। ব্যাটারি স্কুটি আমার জন্য খুবই ভালো হয়েছে, আমার যান এখন এটার জন্যই আমি ঘুরতে পারি, যেখানে ইচ্ছা সেখানে একা একা যেতে পারি, না তো যেতেই পারতাম না আমি। দেখতেই পাচ্ছ যাচ্ছি সন্ধ্যা দিকে একা একা দিদি বাড়ি চলে গেলাম, পঁচিশ পঁচিশ পঞ্চাশ মানে পঞ্চান্ন কিলোমিটার হয়ে গেছে। স্কুটির ব্যাটারি সাপ্লাইটা কিন্তু দারুণ আছে, যাদের মানে পেশেন্ট আছে তারা এই ব্যাটারি স্কুটি নিতে পারো, নিলে তোমরা খুবই সুবিধা হবে, কারণ তেলের যে দাম তাতে ব্যাটারি স্কুটি নিতে পারো। আর আসার সময় দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে একদম, মানে ভালোই রাত হয়ে গেছে। আর এত পোকা যাচ্ছিলো চোখের মধ্যে, মানে বাইক চালাতে পারছিলাম না, সাদা চশমাটা নিতে ভুলে গেছি, তো ব্ল্যাক চশমা দিয়ে পরে পরে আসছি, কী করব। তারপরে দেখতে দেখতে বাড়িতে চলে আসলাম। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং পাশে থাকবে আমার। ওকে।